ফাঁকা মাঠে গোল দেওয়ার কোন সুযোগ, আলোচনা চলছে, খেলা। ওরে বাবা, সিরাজগঞ্জে খেলারও পার্টি আছে। খেলা যারা ডাইলগ দিয়েছিল আছে না পালাইছে? এ জনগণ না গা। আসল খেলা যখন শুরু হলো আর খুঁজে পাওয়া গেল, বড় বড় খেলোয়াড়রা পালিয়ে চলে গেছে, আর ছুটকে ফাটকেরা বলতেছে দেখে নেব। আমার তো মনে করে যারা এখনো স্বৈরাচারের দালালি করে এদের এদের প্রচুর সব গলার দড়িতে মরা দরকার। যেখানে কার জন্য দালালি করলো রে, পালিয়ে যাওয়ার আগে বলেও গেল না। কথা কর না কে, কথা কন। রাগ করতেছেন, কষ্ট পাচ্ছেন, মন খারাপ করতেছেন, আলোচনা চলছে, থাকবেন না পালাবেন? বুবু আছে না বাড়াইছে? বুবু গো তুমি কি করিলা, পেছনের ওই দরজা দিয়া কেমনে পালাইলা বুবু গো? একটু ধরো ঠিক বলেন। বুবু গো তুমি কি করিলা, পেছনের ওই দরজা দিয়া কেমনে পালাইলা বুবু গো? পিলখানায় ওই মরল সেনা তোমার আগমনে, হুকুমদাতা ছিলে তুমি সকলে তা জানে। পিলখানায় ওই মরল সেনা তোমার আগমনে, হুকুমদাতা ছিলে তুমি সকলে তা জানে। বুবু গো তোমার অভিনয়টা বেশ, উন্নয়ন দেখাইয়া জাতির সবই করলে শেষে বুবু গো। একটু ধরে ঠিক কর না। সাগর রনি মরল জানি তোমার ইশারাতে, আজও তো হলো না বিচার কার বাচলনাতে। সাগর রনি মরল জানি তোমার ইশারাতে, আজও তো হলো না বিচার কার বাচলনাতে। বুবু গো তুমি পাকা কিলারি, ইবলিস হার মেনে খাবে ডাল খিচুড়ি বুবু গো। মতিঝিলে শত আলেম করলে তুমি খুন, পুলিশ দিয়ে ভয় দেখাতে এটাই তোমার গুণ। মতিঝিলে শত আলেম করলে তুমি খুন, পুলিশ দিয়ে ভয় দেখাতে এটাই তোমার গুণ। বুবু গো তোমার লিপ বাহিনী কই, বাঘের গর্জন ছেড়ে বিলাই নেই কোনো হইচই বুবু গো। ফেরাউনে হার মানে বুবুকে দেখিয়া, আয়না ঘরে মানুষ ধরে রাখত তু করিয়া। ফেরাউনে হার মানে বুবুকে দেখিয়া, আয়না ঘরে মানুষ ধরে রাখত তুপ করিয়া। বুবু গো তুমি পাচ্ছ অভিশাপ, ছাড় দেন আল্লাহ ছেড়ে দেন না, করলে মহাপাপ বুবু গো। কথা বলে ঠিক কিনা?
আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে। আমরা তো 16 বছর ভাবছিলাম আল্লাহ মনে হয় নাই, নাউজুবিল্লাহ কোন। এ আমাকে ইমানই দুর্বল হয়ে গেছিল, যেখানে আল্লাহকে জালেমক দেখে না, কিন্তু আল্লাহ বলতেছে না, বান্দার চেষ্টার যেখানে শেষ, আমি আল্লাহ আমার সাহায্য সেখানে শুরু। আমরা সবাই যখন নাকে সর্ষের তেল দিয়ে ঘুম পাচ্ছি, আল্লাহ বলতেছে ছাত্র জনতা মাঠে নামবে। ওরা আমরা চেয়েছিলাম শেখ হাসিনার কোনো মতো পদত্যাগ, আল্লাহ বলতেছে পদত্যাগ না, ও যত অন্যায় অপকর্ম কুকর্ম করছে ওর গোষ্ঠী সহ দেশ ত্যাগ করা লাগবে। আমরা চাইছি পদত্যাগ আর আল্লাহ করতে দেশ ত্যাগ। এ তার মানে আমরা যা চাইনি আল্লাহ তার চাইতে বেশি দিচ্ছে। আলোচনা কি চলবে? চলবে। ওই লোকের পরিচয় জানতে মন চায় কি চায় না? অবশ্যই বলবো। তবে আমার কমিটি বলছে, হুজুর গতকালকে প্রচুর পরিমাণ মহিলা এসেছে, এমনকি আজকে ছেলেদের চাইতে মহিলাদের সংখ্যা। যদি অনুমতি দেন মহিলাদের জন্য 2 মিনিট কিছু বলবো, বলার দরকার আছে না নাই? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবীজি বলেছেন মহিলাদের জন্য 4টা আমল করা লাগবে। এই 4টা আমল করলে আল্লাহ তাদের 8টা জান্নাতের দরজা খুলে দেবে। চিৎকার করে বলেন তো, আমল করতে হবে কয়টা? আরো জোরে। রাসূল বলেছেন এই 4টা আমল যদি করে আল্লাহ তাদের জন্য 8টা জান্নাতের দরজা খুলে দেবে। এই 4টা আমলের মধ্যে 1 নম্বর হলো নামাজ, 2 নম্বর হলো রোজা, 3 নম্বর হলো স্বামীর খেদমত, 4 নম্বর হলো পর্দা। 1 নম্বর হলো নামাজ, 2 নম্বর হলো রোজা, 3 নম্বর স্বামীর খেদমত, 4 নম্বর হলো পর্দা। চিৎকার করে বলেন তো দেখি, আমল করতে হবে কয়টা? এক। কে ভাই, মুখস্থ করলে কি গুনাহ হবে? আমি আজকে যেই ওয়াজ করতেছি মুখস্থ করেন, সারা জীবন বইয়ের কাছে করা লাগবে ইনশাল্লাহ। এ গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করেন। 1 নম্বর হলো নামাজ, 2 নম্বর হলো রোজা, 3 নম্বর স্বামীর খেদমত, 4 নম্বর পর্দা। 1 নম্বর হলো নামাজ, 2 নম্বর হলো রোজা, 3 নম্বর স্বামীর খেদমত, 4 নম্বর পর্দা। চিৎকার করে বলেন তো, আমল করতে হবে কয়টা? আরো জোরে। 1 2 3 4। রাসূল বলেছেন এই 4টা আমল যদি কোনো মহিলা করতে পারে, এই 4টা আমল করার কারণে আল্লাহ 8টা জান্নাতের দরজা খুলে দেবে। এই 8টা দরজার ভেতরে যেই দরজা পছন্দ ওই দরজা দিয়ে তারা জান্নাতে চলে যাবে। তাহলে জোরে বলেন আমল কয়টা? কিন্তু সিরাজগঞ্জ জেলার মহিলাদের অবস্থা কি জানেন? সিরাজগঞ্জ জেলার মহিলারা নামাজ পড়ায় খুবই পাকা, ছেলেদের চাইতে মেয়েরা নামাজ পড়ে বেশি, আবার ছেলেদের চাইতে মেয়েরা রোজাও রাখে বেশি। কথা কন না কেন? এরা না খেয়ে মরে যাবে তাও রোজা ছাড়বে না। কিন্তু সমস্যা হলো দুই জায়গায়, 1 নম্বর পর্দা করে না, আর 2 নম্বর স্বামীর খেদমত ধার যায় না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? তাহলে 4 আঙুলের মধ্যে 2 আঙুল ওরা করে, ওদের ওয়াজের দরকার নাই। কিন্তু কয় জায়গায় সমস্যা? 1 নম্বর পর্দা করে না, 2 নম্বর স্বামীর খেদমতের ধার দেও, এরকম বউ আছে না নাই? আরে ভাই, পর্দা যে কি এটা বোঝেই না, পর্দা কি এটা বোঝেও না, হুজুরাও কয় না, শুধু কয় পর্দা করো পর্দা করো, পর্দা কি এটা ব্যাখ্যাই দেয় না। আমি 1 মিনিটে ব্যাখ্যা দিলে শুনবেন? এ শুনবেন? সূরা নিসার 23 নম্বর আয়াতের মধ্যে পর্দার ব্যাখ্যা এসেছে, একটা মহিলা 14 জন পুরুষ ব্যতীত কারোর সঙ্গে দেখা করতে পারবে না। কয়জন? 14 জন ব্যতীত কারোর সঙ্গে পর্দার বাইরে দেখা করতে পারবে? এই 14 জনের বাইরে করতে পারবে, হাত মুজো পা মুজো মুখ ঢাকা পাও ঢাকা, পর্দার সহিত। ইয়া ব্যতীত কতজনের সঙ্গে দেখা করতে পারবে? জোরে বলেন কতজন? আরো জোরে। জোর হলো না? এ সিরাজগঞ্জ মুসলমান, গভীর মনোযোগ, সরাসরি কোরআন থেকে রিলে করে শোনাচ্ছি। একজন মহিলা 14 জন পুরুষ ব্যতীত কারোর সঙ্গে দেখা করতে পারবে না, এই 14 জনের সঙ্গে সরাসরি দেখা করতে পারবে। জোরে বলেন কতজন? আরো জোরে। এই 14 জনের মধ্যে বাবার মতো 5 জন। জোরে বলেন কয়জন? আরো জোরে। 1 নম্বর হলো নিজের বাবা, 2 নম্বর দুধ বাবা, 3 নম্বর চাচা, 4 নম্বর মামা, আর 5 নম্বর হলো শ্বশুর আব্বা। নিজের বাবা, দুধ বাবা, চাচা, মামা, শ্বশুর আব্বা, চলে গেল কতজন? আরো জোরে। এই গেল বাবার মতো 5 জন, এরপরে ভাইয়ের মতো 5 জন। জোরে বলেন কতজন? ভাইয়ের মতো কতজন? 1 নম্বর নিজের ভাই, 2 নম্বর দুধ ভাই, 3 নম্বর দাদা, 4 নম্বর নানা, আর 5 নম্বর হলো নাতি। নিজের ভাই, নিজের ভাই, দুধ ভাই, দাদা, নানা, নাতি। ভাইয়ের মতো কতজন? বাবার মতো কতজন? এই গেল 10 জন, বাকি আছে কতজন? এই 4 জন হলো ছেলের মতো। জোরে বলেন ছেলের মতো কতজন? 1 নম্বর হলো নিজের ছেলে, 2 নম্বর ভাইয়ের ছেলে, 3 নম্বর মেয়ের ছেলে, আর 4 নম্বর হলো মেয়ের জামাই জামাতা। 1 নম্বর নিজের ছেলে, 2 নম্বর ভাইয়ের ছেলে, 3 নম্বর বোনের ছেলে, আর 4 নম্বর হলো মেয়ের জামাই জামাতা। এই গেল কয়জন? 10 জন, 4 জন, এখন হলো কতজন? এই 14 জন ব্যতীত কারুর সঙ্গে পর্দার বাহিরে দেখা করতে পারবে? কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? এ ক্লিয়ার না ভেজাল আছে? কোন কোন 14 জনের সঙ্গে মেয়ে মানুষ দেখা করতে পারবে? মুখস্থ হয়েছে? এখন তাহলে বলেন তো দুধ ভাই কাকে বলে?
হ্যাঁ বলেন, আপনি বলে বুঝেছেন, বলেন দুধ ভাই কাকে বলে? আমার দিকে তাকান, আমি বুঝে দিচ্ছি। মনে করেন একটা মায়ের সন্তান, একটা মায়ের সন্তান, একটা হলো ছেলে আর একটা হলো মেয়ে। কিন্তু এই সন্তানের মায়ের আগে আর একটা জায়গায় বিয়ে হয়েছিল। কথা কি বুঝেছেন? ওই বাবার সম্পর্কে, ওরা কিন্তু নিজের বাবা না, এই মায়ের আগে বিয়ে হয়েছিল। ওই পক্ষের যদি কোনো ভাই বা বোন থাকে, একে বলা হয় কি বোন? কথা বল না কেন? দুধ ভাই বোন, সহোদর বোন, অথবা আপনার মাও মনে করেন আপনি যখন ছোট ছিলেন আপনি আপনার মায়ের দুধ পান করেছেন, তার সাথে অন্য একটা ছেলে যে আপনার মায়ের সন্তান না কিন্তু আপনার মায়ের দুধ পান করছে, ও হলো আপনার কি ভাই? কথা বল না কেন? তাহলে দুধ ভাই কাকে বলে আপনাকে বুঝতে পেরেছেন? হ্যাঁ, এখন ওয়াজ শুনলেন, একজন মহিলা কয়জনে বেশি দেখা করতে পারবে না? এই 14 জনের সঙ্গে সচরাচর সবসময় দেখা সাক্ষাৎ করা যাবে। আর এই 14 জনকে মুহরিম পুরুষ বলা হয়, যেই 14 জনের সঙ্গে মহিলাদের বিবাহ হওয়া যায়, তার মানে 14 জনের সঙ্গে বিয়ে হারাম, এই জন্যই দেখা করা যায়। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? মানে যাদের সঙ্গে বিয়ে হারাম এদের সঙ্গে দেখা করা, তাহলে ওরা 14 জনের সঙ্গে সবসময় দেখা করবে। এখন তো মেয়ে মানুষের ওয়াজ শুনলেন, মেয়ে মানুষের পর্দা বুঝলেন, আপনাদের পর্দা বুঝবেন না? একজন ছেলে মানুষও 14 জন মহিলা ব্যতীত অন্য কারোর সঙ্গে পর্দার বাইরে দেখা করতে পারবে না। জোরে বলেন কতজন? আরো জোরে। আপনারা কোন কোন 14 জনের সঙ্গে দেখা করতে পারবেন জানার দরকার আছে না নাই? সিরাজগঞ্জের মুসলমান গভীর মনোযোগ, একজন পুরুষ 14 জন নারী ব্যতীত অন্য কারোর সঙ্গে সরাসরি পর্দার বাইরে দেখা করতে পারবে না। এই 14 জনের মতো মায়ের মতো 5 জন। জোরে বলেন কতজন? আরো জোরে। 1 নম্বর হলো নিজের মা, 2 নম্বর হলো দুধ মা, 3 নম্বর হলো চাচি, 4 নম্বর হলো ফুপু, আর 5 নম্বর হলেন কে? 1 নম্বর হলো নিজের মা, 2 নম্বর দুধ মা, 3 নম্বর চাচি, 4 নম্বর, 3 নম্বর খালা, 4 নম্বর হলো চাচি, আর 5 নম্বর হলো শাশুড়ি আম্মা। কয়জন গেল? আরো জোরে। এরপরে বোনের মতো 5 জন। জোরে বলেন কতজন? নিজের বোন, দুধ বোন, দাদি, নানি, নাতনি, নিজের বোন, দুধ বোন, দাদি, নানি, নাতনি, বোনের মতো কতজন? এরপরে হলো মেয়ের মতো 4 জন। জোরে বলেন কতজন? নিজের মেয়ে, ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে, আর 3 নম্বর হলো ছেলের বউ, বৌমা। বেটার বউ বোঝেন না? নিজের মেয়ে, ভাইয়ের মেয়ে ভাস্তি, বোনের মেয়ে ভাগ্নি, আর হলো বেটার বউ, ছেলের বউ মানে আপনার বৌমা। এই 4 জন। তাহলে কতজন? আরো ধরে বলেন। তাহলে আপনারা ওই 14 জনের বাইরে সচরাচর কাউকে দেখা করতে পারবেন? পর্দার বাইরে দেখা করার কোন সুযোগ? এখন বলেন তো দেবর কি ভাবি সব দেখা করতে পারবে?
আর বাঙালি কথা কয় না রে। শালি কি দুলাভাইয়ের সাথে দেখা দিতে পারবে? অথচ সিরাজগঞ্জের লোক বলে শালি আমার বোনের মতো। কথা কন না কে? বউক থুয়ে শালি নিয়ে পুরো সিরাজগঞ্জ পালসার হুন্ডরিয়া ঘরে, এইরকম দুলো ভাই না? আবার চলে গেছে স্বামী বিদেশ, ভাবি দেবরের সাথে সারাদিন ঘরের মধ্যে লুটুস ফুটুস মারে নাই। কে দেবর তোর কোন মায়ের পেটের ভাই হয়? দেবরের সাথে দেখা দেওয়াই জায়েজ নাই, আর ওরা বলে দেবর আর ভাবি ভাইয়ার বোনের মতো। শোনেন, সবচাইতে মারাত্মক দুইটা সম্পর্ক, শালির জন্য হলো দুলো ভাই আর ভাবির জন্য হলো দেবর। ভালো করে কান খাড়া করে শোনেন, এদের দেখা দেওয়া কোনো জায়েজ। হ্যাঁ, পর্দার ব্যাখ্যা দিয়ে বুঝে দিচ্ছি তো পর্দা কি, এগুলো ছাড়া দেখা করা কোন সুযোগ। এই যে যুবক ছেলেমেয়েরা আছে, সিরাজগঞ্জের যুবকের আলোচনা শুনতেছে, এই যুবকদের কোনো দোষ নাই। এই যুবকরা নষ্ট হয় খালি বিয়া পর্দা নারীর জন্য। এ যুবকেরা কথা কর না কেন? এ যুবকেরা খুবই ভালো, আমি যুবকদের পক্ষে। আমার বিটি, আমার মেয়ে, আপনার বোন, এরা পর্দা করে না দেখে তারা পিছে পিছে ঘরে আর মিস কল দেওয়ার চান্স পায়। শোনেন, একটা মহিলা 18 বছর বয়স, যুবতী সুন্দরী, বিশ্ব সুন্দরী, সিরাজগঞ্জ জেলার সবচাইতে সুন্দরী, এ যদি বরকা পরে, হাতে মুজো, পায়ে মুজো, মুখে মুজো, সুন্দর করে পর্দা পরে রাস্তাঘাটে যে যায়, এই যে যুবক ছেলেপেলে যে জুয়েল বসে আছে দেখেন, এই যে 18 বছর, এখানে 22 বছর, 24 বছর, এই যুবকেরা সামনে যায় বলবে আসসালামু আলাইকুম খালাম্মা কেমন আছেন? কথা কন না কেন? তার কারণ কালো বরকার মধ্যে যে কি জিনিস ওটা তো বোঝা যাচ্ছে না, খালাম্মা বলবে। আর আপনার বউ 40 বছর বয়স, কয় বছর? 40 বছরে আপনার বউ বুড়ি কিন্তু হবেই, কিন্তু আর ভাব হলো ছুরি, একেবারে বিয়া পর্দা হইয়া টাইট ফিটিং পোশাক পরে আজরা পাজরা বাইর করে চুল ছেড়ে দিয়ে সানগ্লাস একটা পরে রাস্তাতে হেঁটে যাচ্ছে। এই যুবকেরা যেয়ে কি খালা বলবে? বলবে আসসালামু আলাইকুম আপা, কিছুক্ষণ পরে খেপা। এ কথা কন না কেন? তার মানে যুবকদের হেফাজত করতে গেলে, সম্মান নিতে গেলে আগে মহিলাদের পর্দার ভ্যাস ধরা লাগবে। পর্দাই পারে মহিলাদের হেফাজত করতে, আর মহিলারা যদি পর্দা না করে যুবকদের দোষ দিয়ে কোনো লাভ। একটা মানুষ শুটকি মাছ কিনে আনছে ভাই বাজার থেকে, শুটকি মাছ চেনে, আনার পরে পাতিলের মধ্যে থুয়ে ঘরের দরজা খুলে দিয়েছে, দিয়ে বীরের লোক বলছে খবরদার, শুটকি মাছ খাওয়ার জন্য ঘরের মধ্যে ঢুকবি না, একটা শুটকি মাছ যদি খাস 6টা বাড়ি হবে, 6 মাস জেল হবে। কথা কি বুঝেছেন? বীরের শুটকি মাছের গন্ধ শুনে কি মাথা ঠিক থাকে? ঘরের মধ্যে ঢুকে শুটকি মাছ খাওয়া শুরু করছে, এই লোক বীরের লোক ধরে আচ্ছা মতো পিটাইছে, ছেড়ে দিয়েছে খবরদার আর আসবি না। পরের দিন আবারও ঘরের দরজা খোলা, শুটকি মাছের পাতিলের মুখ খোলা, বীরেল আসবে কি আসবে না? ধরে বলেন আসবে কি আসবে না? ঘরের দরজা খুলে বিড়ালকে ভয় দেখায় সেইরকম শুটকির নিরাপত্তা দেওয়া যায় না। মহিলাদেরকে বেপর্দায় ছেড়ে দিয়ে যুবকদেরকে জেলখানায় ভয় দেখায়া নিরাপত্তা দেওয়া যায় না।
মহিলাদের নিরাপত্তার জন্য লাগবে মহিলাদের পর্দার বিধান। গত 3 দিন আগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটা ছেলে গেছে মহিলার সাথে, মাথা ফোঁটা দিয়ে ঘন্টা দিয়ে বান্ধবীর সাথে যায় ঘরের মধ্যে শুয়ে আছে। অন্যান্য মহিলারা খোঁজ পাতে কে সিসিটিভি দেখা যাচ্ছে মাথা ফোঁটা, আবার ছেলে মানুষের মতো হাঁটতেছে, ব্যাপার কি? যাইয়া দেখছি তোর বান্ধবী নিয়ে শুয়ে আছে। তখন বান্ধবী বলতেছে, এই ছেলে কেন তোমার ঘরের মধ্যে? বলতেছে আমার বন্ধু প্রচন্ড শীত সহ্য করতে পারে না, এই জন্য ঘরের মধ্যে আনছে, মানে শীত বেশি এই জন্য ল্যাপ গরম করার জন্য আনছে। কথা কন না কে? ও কাচ্চা মতো ধরে ছেলে পেলে এমন পিটে নিতেছে, দিয়ে শাড়ি পরে মাথা ফোটা দিয়ে বের করতেছে। যুবকেরা দেখো নি? আচ্ছা, আপনাদের এই যে সিরাজগঞ্জে শিয়াল আছে না নাই? প্রত্যেক দিন রাতে হোক্কা হোয়া করে ডাকে না? একদিন শিয়াল যদি আপনাদের বাড়িতে আসে, আবুল খায়ের ভাই, আপনার যদি শিয়াল এসে বলে যে আমার প্রচন্ড শীত লাগতেছে, আপনার বউয়ের মুরগির ঘরের মধ্যে একটু থাকার জায়গা দেন, খায়রুল ভাই দেবে? আপনারা দেবেন? শিয়ালকে ছাগলের ঘর থাকতে দেবেন? শিয়ালকে ঠান্ডা লাগলেও যেরকম মুরগি আর ছাগলের ঘরত রাখা যায় না, একটা বিয়ের আগে বন্ধু আর বান্ধবের পরিচয় দিয়ে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড দিয়ে একটা জায়গার মধ্যে ছেলে মেয়েকে রাখা যায় না। আমরা শরীয়তের বিধানগুলোকে জবে করে শেষ করছি, আর আমরা বলতেছি শান্তি চাই না। ইসলামের বিধান আপনি যেখানেই মানবেন না, সেখানে অশান্তি দেবে কে? আল্লাহ বলছে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মহিলারা, হিজাব ছাড়া জমিনে বের হতে পারবে না, কার হুকুম? তাহলে পর্দাই পারে মহিলাদের নিরাপত্তা দিতে। মহিলাদের বলা মনে একটু বেশি হয়ে গেল নাকি? আগামী বছর খায়রুল ভাই বলবে এই হুজুরকে আনেন না। তাহলে চিৎকার করে বলেন, মহিলাদের কয়টা মূল? আরো করে বলেন। 1 নম্বর নামাজ, 2 নম্বর রোজা, 3 নম্বর স্বামীর খেদমত, 4 নম্বর পর্দা। এই চারটা মূল যদি ওরা করে, আল্লাহ আটটা জান্নাতের দরজা খুলে দেবে। যেই দরজা পছন্দ ওই দরজা দিয়ে ওরা জান্নাতে যাবে। আল্লাহ মহিলাদের চারটা মূল করার তৌফিক দিক, বলেন আমিন।